আসসালামু আলাইকুম, আমি সাইফ, ইতালি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আমার মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন যে আসলে আপনাদের ওয়ার্ক পারমিটটি কি কাজের উপর ইস্যু করা হয়েছে। আজকে আমরা মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কি কাজের উপরে আপনার পারমিটটি বের হয়েছে এবং এই পারমিটের সাথে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনি এম্বাসিতে কি কি ডকুমেন্ট সাবমিট করবেন। আজকে আমরা মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের মূল ভিডিওটি। যখন একটি পারমিট ইস্যু হয়, অবশ্যই পারমিটের মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন নিচের দিকে আপনাদের যেখানে হচ্ছে নাম, পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ এগুলো উল্লেখ থাকে, তার ঠিক উপরেই COR একটি নম্বর দেওয়া থাকে। এই কোর নম্বরটা দিয়ে মূলত হচ্ছে আপনাদের পারমিটটা কি কাজের উপরে ইস্যু করা হয়েছে সেটি বিস্তারিত বর্ণনা দেওয়া থাকে। এই নাম্বারটি যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আমাকে বা অন্য কারো শরণাপন্ন হওয়া লাগবে না, আপনি নিজেই বিস্তারিত জানতে পারবেন যে আপনার পারমিটটি কি কাজের উপর ইস্যু করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখবেন ফার্স্টে হচ্ছে আপনাদের এই কোর নাম্বারটা আপনারা গুগলে সার্চ করবেন। যখন আপনার এই কোর নাম্বারটা গুগলে সার্চ করবেন, গুগলে অনেকগুলো লিস্ট দেখাবে আপনাদেরকে। এই লিস্ট অনুযায়ী আপনি প্রথম ওয়েবসাইটে গেলেই, বা আমি আপনাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিব, ওই ওয়েবসাইটে যেয়ে আপনাদের কোন নম্বরটা সার্চ করলে আপনারা আপনাদের কাজের বিস্তারিত জানতে পারবেন। যদি এটা রোমানিয়ান ভাষায় দেওয়া, এইটা আপনি চাইলে ইংলিশে ট্রান্সলেট করতে পারেন বা বাংলা ট্রান্সলেট করতে পারেন। যখন আপনি ইংলিশ বা বাংলা ট্রান্সলেট করবেন, আপনারা কিন্তু খুব ইজিলি বুঝতে পারবেন আপনাদের কি কাজের পারমিট ইস্যু করা হয়েছে। অনেক এজেন্সি আছে যারা আপনাদেরকে বলবে যে আমি আপনাদের ডেলিভারি কোম্পানির পারমিট দিব বা ডেলিভারি কাজের জন্য আমার কাছে বেশ কিছু অফার আছে, বাট দিন শেষে আপনাদেরকে পারমিট দিয়ে বলবে এটি ডেলিভারি পারমিট। বিষয়টা আসলে মোটে এরকম না। যদি পারমিট অরিজিনাল হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনারা ওই কোর নাম্বারটা সার্চ করে আপনাদের পারমিটের বিস্তারিত বর্ণনা জানতে পারবেন আর কি কাজের পারমিট ইস্যু হয়েছে এবং এই কাজের জন্য সাপোর্টিং ডকুমেন্ট আপনার কি কি করতে হবে। যেমন ধরেন যদি আপনাদের পারমিটটি ডেলিভারি কোম্পানির উপর ইস্যু করা হয়, যে অ্যাজ আ ডেলিভারি বয় আপনি হচ্ছে ওই কাজ করবেন, সেজন্য আপনি কোম্পানি থেকে পারমিট পেয়েছেন। যদি এরকম পারমিট হয় আপনাদের, তবে সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন হচ্ছে আপনি বাংলাদেশ থাকলে বা বাংলাদেশের বাইরে যেখানেই থাকেন না কেন আপনি ড্রাইভিং লাইসেন্সের একটা কপি দিবেন, বাংলাদেশ থাকলে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সের কপি দিবেন, বা আপনি যদি অন্য দেশে থাকেন, যে দেশে থাকেন সেই দেশে লাইসেন্সের কপি দিবেন। সাথে আপনি এই দেশে বা যেখানে আপনি আছেন সেখানে হচ্ছে আপনার জবের পূর্ব অভিজ্ঞতা আছে এরকম একটি সনদ দিবেন, বা যদি সনদ দেওয়া সম্ভব না হয় তবে আপনাদের একটি আইডি কার্ডের কপি দিবেন। সোজা কথা, আপনাদের প্রুফ করতে হবে যে এই কাজের উপরে আপনাদের এক্সপিরিয়েন্স আছে। যদি আপনারা এই কাজের এক্সপিরিয়েন্সটা প্রেজেন্ট করতে পারেন তবে I think আপনাদের ভিসা পাওয়ার চান্সটা খুব বেশি থাকবে।
আসলে ছোট ছোট জিনিস আমাদের কিন্তু পরবর্তীতে অনেক উপকারে আসে। আপনারা যদি এই বিষয়টা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করেন, যদিও এটি এজেন্সির কাজ, তারপরে আমি বলবো নিজ দায়িত্বে আপনারা এই জিনিসটা একটু চেক করবেন যে আপনাদের সাপোর্টিং ডকুমেন্ট ঠিকঠাক মতন দেওয়া হয়েছে কিনা, নাম ঠিক আছে কিনা, পাসপোর্ট নাম্বার ঠিক আছে কিনা, বা আদার্স যে ডকুমেন্টগুলো আছে এগুলো আপ টু ডেট কিনা, যেমন police clearance up to date কিনা। আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই ক্রস চেক করে নেবেন, যেন পরবর্তীতে আপনাদের এই ছোট ছোট ভুলের কারণে যেন ভিসাটা মিস না হয়। আশা করি আমি আপনাদেরকে বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি। তারপরেও যদি আপনাদের কোনো সংশয় থেকে বা কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এবং আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা আমার গ্রুপে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব অবশ্যই অবশ্যই আরও বিস্তারিত ক্লিয়ার করে দেওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।